দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জ হাটে, আর সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল সোমবার বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। আর আমরা এই যে সামনে দেখতেছেন যে মাশাল্লাহ বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু, আর এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের রিয়াদ ভাই। তো জাত মানে কেমন কেমন কি দাম হলে রিয়াদ ভাই বিক্রি করতে চায়, আমরা সেই বিষয়ে আপনাদেরকে একটু তথ্য দিতে চাই আপনার। তো রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি খবর বলেন তো?
এই তো ভাই বাজার উদ্যোগতি ভাই, গরু প্রতি দশ থেকে পনেরো হাজার টাকা দাম।
আচ্ছা, হ্যাঁ এটা তো সবাই দেখতেছে। আসলে গরুর বাজার অনেকে ভাবছিল যে
এত হঠাৎ উদ্যোগতি হওয়ার কারণ বর্ডারে গরু নাই ভাই।
বর্ডারে গরু নাই, এই শীতে কোনো বর্ডারে গরুই আসেনি।
না ভাই, বর্ডারে কোনো গরু নাই ভাই। এই শীতের সময় মনে করেন যে বর্ডারে গরু হাজারকে হাজার থাকে, আর এই গরুগুলো তখন মাটি কাটা দামে বিক্রি হয় ভাই।
আচ্ছা, এখন তো একটা গরু আসতেছে না, এই কারণে দামটা বেশি হয়ে গেছে,
না না ভাই না, এই জন্যে মনে করেন যে প্রত্যেকটা খামারই নির্ভরশীল হয়েছিল যে এই বর্ডারি গরু আসবে শীতের সময়, বর্ডারি গরু উঠাবে, কিন্তু যার খামারে পঞ্চাশটা গরু আছে তার এই গরুগুলো তাদের কিনতে হচ্ছে, খামার তো আর ফাঁকা রাখে তাদের লাভ নাই।
কিনতে হচ্ছে। না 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 না, কত পিস আছে ভাই?
ছয় পিস ভাই।
ছয় পিস।
জি ভাই, এই জন্য প্রত্যেকটা খামারির চাপে এই গরুগুলোর উদ্যোগতি দাম হয়ে গেছে ভাই।
সব তো জাত মানে শাহীওয়াল ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই একটা একটা করে দেখান তো ভাই।
দেখেন ভাই,
হ্যাঁ আচ্ছা, এই গরুটার বয়স কত মাস হবে? মাথাটা ধরেন।
এগুলা ভাই আপনার মোটামুটি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার বয়স কত মাস হবে ভাই?
ভাই দুটার বয়স হবে, এটা হবে ভাই ছয় থেকে সাত মাস হবে।
এটা ছয় থেকে সাত মাস, জাত মানে শাহীওয়াল। আচ্ছা, ছয় থেকে সাত মাস, জাত মানে শাহীওয়াল,
জি ভাই,
জাত মানে শাহীওয়াল। কি এক জায়গায় দাম চাবেন ভাই?
এই একসঙ্গে দাম চাবো ভাই।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার এক, এটা সাইড করে দেন তো, ওয়ান নাম্বার। হ্যাঁ মাসুদ ভাই ভালো করে দেখান।
দু নম্বর ভাই,
সিরিয়াল নাম্বার দুই, এটা বড় সাইজের, লাল টুকটুকে,
লাল টুকটুকে ভাই, পাঁচটাই এক সাইজের ভাই, সর্বোচ্চ হাফ ইঞ্চি ছোট বড় হবে ভাই।
হাফ ইঞ্চি ছোট বড় আছে।
দেখেন এই মাজাগুলা দেখান ভাই, মাজাগুলা দেখেন, তাহলে কথা কাজে মিল পাবে রিয়াদ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন
কথা কাজে মিল পাবে।
মিল পাবে। দেখেন আমি যে কথা বললাম ওটা একটু ছোট ছোটই, এটা আলাদা যদি কেউ নিতে চায়
আচ্ছা এবার দাঁড়ান দাঁড়ান, এটা আলাদা করে যদি কেউ নিতে চায় কত পড়বে? এটা
ভাই, এটা কেউ আলাদা করে নিতে চায় অনলি বাহাত্তর হাজার টাকা দাম, বাহাত্তর হাজার টাকা।
বাহাত্তর হাজার টাকা দাম পড়বে, বাহাত্তর,
এটার বর্তমান ওজন আছে একশো দশ কেজির মতন সামথিং ওজন আছে।
একশো দশ কেজি মতো ওজন আছে সামথিং। আর দুই নাম্বারটা যদি কেউ নেয় কত পড়বে?
আর এগুলা এগুলা এবারে যে বিরাশি হাজার টাকা করে পিস ভাই,
আচ্ছা, এই পাঁচ পিস বিরাশি হাজার টাকা পার পিস, তার মধ্যে এটা ছিল এক নাম্বার।
বিরাশি হাজার টাকা পিস, পিস পার পিস ভাই। এটা এক নাম্বার ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা ছিল দুই।
এটা দুই। গরুগুলো দেখান, সময় দিয়ে দেখান গরুগুলোর পা, হাত পা, গঠন, মাথা, চুট, এগুলা আকার আকৃতি সবকিছু দেখান ভাই।
এটার বয়স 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 আচ্ছা আচ্ছা
তাহলে দর্শকেরা কিন্তু বুঝতে পারবে যে হাটের থেকে রিয়াদ ভাইয়ের ভিন্নতাটা কি।
আচ্ছা, তো ভাই সীমিত লাভ রাখে দিয়েন,
হাটে তো সবাই থাকে ভাই, অবশ্যই ভাই। বাজারে তো আমার গরু একা থাকে না ভাই, আরো মনে করেন যে লক্ষ লক্ষ মানুষের গরু গরু থাকে। আমার প্রতিবেদনের সঙ্গে আরো বাজারে যে দাম চাই এবং আমি যেগুলা একবার ওয়েট সহ বলতেছি ভাই, একবার ওয়েট সর্বোচ্চ পাঁচ দশ কেজি কম বেশি।
ওয়েট সহ বলতেছেন। আচ্ছা, বিরাশি হাজার টাকার লটে এটা দুই নাম্বার।
জি ভাই, জি, এগুলা এগুলা আপনার সর্বনিম্ন দেড়শো কেজি করে ওয়েট আছে।
আচ্ছা, এটা বিরাশি, এটাও বিরাশি। হ্যাঁ, সাইড করে দেন।
চুটের আকৃতিগুলা দেখছেন ভাই?
আচ্ছা, এটাও বিরাশি পড়বে ভাই।
জি ভাই,
গরু বাদে রাখছেন ভাই। আচ্ছা যাই হোক, এই পাশ থেকে একটু দেখি দেন। হ্যাঁ, এটাও তাহলে বিরাশি পড়বে। আর এটা এটা এটাও একই দাম, সেম দাম, বিরাশি হাজার টাকা পার পিস।
এটাও সেম দাম ভাই, পাঁচটা লটে সেম দাম পার পিস।
এটা সিরিয়াল নাম্বার চার নাম্বার, সিরিয়াল নাম্বার চার। আর এটা পাঁচ, এটা পাঁচ নাম্বার।
এটা পাঁচ ভাই। জি,
আচ্ছা, এই পাঁচ পিস তাহলে দাম থাকলো পার পিস বিরাশি হাজার টাকা।
পার পিস বিরাশি হাজার টাকা করে পিস।
হ্যাঁ,
এগুলার বর্তমান ওয়েট আছে একশো তিরিশ থেকে চল্লিশ কেজি বডি ওয়েট, সর্বোচ্চ পাঁচ দশ কেজি কম বেশি।
আর কত ইঞ্চি কত ইঞ্চি হাইট হতে পারে?
এগুলা এগুলা আপনার মনে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইঞ্চি সামথিং হাইট হতে পারে ভাই।
হাইট হতে পারে।
হয় সর্বোচ্চ এক দেড় ইঞ্চি কম বেশি হবে, যেহেতু আমাদের ইঞ্চি ফিলাতে তো অ্যাকুরেট মাপটা নেই
ভাই যে যে দাম চাইছেন ওইটাই ফিক্স দাম না আলোচনা করে নিতে পারবেন?
ভাই। রিয়াদ ভাই তো এক কথাতে গরু বিক্রি করে না ভাই, সকলেই জানে। কারণ আমি দশ কথা বলে গরু কিনছি, যেমন যদি আপনার কাছ থেকে নিতে যায়, আমার কাছে কমে নিতে গেলে দশটা কথা বলতে হবে ভাই।
আচ্ছা, হ্যাঁ বলতে হবে।
অবশ্যই দর্শকেরা তার দর্শকেরা দশটা কথা বলা যাবে না, দুইটা কথার মাধ্যমে বেচা বিক্রি করে দিব ভাই।
আচ্ছা, নাম্বারটা বলে দেন।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ।
Zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই আমরা একটু
দর্শক দেখলেন আপনারা, জাত মানে যদি ওনার পছন্দ হয় তো ওনার সঙ্গে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন।